একটা জেনারেল ওবেসিটি প্রোগ্রাম আর একটা সায়েন্টিফিক অ্যাপ্রোচ নিয়ে ওবেসিটি প্রোগ্রাম, এই দুটো প্রোগ্রামের মধ্যে ডিফারেন্স আপনি কোথায় বুঝতে পারবেন? জেনারেল ওবেসিটি প্রোগ্রামে আপনাকে বলবে যে আপনার এত ওয়েট ছিল, এত ওয়েট কমিয়ে দিতে হবে, ক্যালোরি ডেফিসিটের কথা বলবে, ক্যালোরি বার্নের কথা বলবে, অ্যাস্থেটিক লুকের কথা বলবে, আগে এরম দেখতে পরে এরকম দেখতে, সেরকম কথা বলবে, কিন্তু আপনার শরীরের ভেতরের কথা বলবে না। রিশেপ 360-র মতো সায়েন্টিফিক ওবেসিটি প্রোগ্রাম আপনাকে মেটাবলিক মার্কারের কথা বলবে, আপনাকে ওয়েস্ট রিডাকশনের কথা বলবে, আপনাকে ভিসারাল হেলথের কথা বলবে, আপনাকে কার্ডিয়াক হেলথের কথা বলবে এবং সেগুলোর অ্যাসেসমেন্ট করা হবে এবং ভেতর থেকে সুস্থ করার কথা বলবে। Decision is yours, আপনি কোনটা করবেন। আপনি ওপর থেকে একটুখানি মেকআপ লাগিয়ে নিজেকে ভালো করার চেষ্টা করবেন, আবার মেকআপ ঝরে পড়লে আগের মতো জায়গায় চলে যাবেন, আর আপনি ভেতর থেকে নিজেকে সুস্থ করে একটা চিরস্থায়ী বন্দোবস্তের দিকে এগোবেন, যেখানে আপনার শরীর ও মন ভালো থেকে আপনি আপনার গ্রোথের দিকে এগিয়ে যাবেন। Decision is yours.